স্কুল চলে এসেছি, নাম।
ঠিক আছে বাবা, তাহলে আমি স্কুলের ভিতরে গেলাম।
ঠিক আছে, যাও।
আমি তো ফার্স্ট হয়েছি, আমি মিথ্যে মিথ্যে কয়ে বলবো আমি ফেল করেছি, তাই বাবা দেখি কি বলে।
রেজাল্ট তো দিল অনেকক্ষণ হলো, ছেলেটা বেরোচ্ছে না কেন? যাই তো গিয়ে দেখি। ওই তো আসছে। কি রে, তুই এরকম মন খারাপ করে আছিস কেন?
বাবা, আমি ফেল করেছি।
আমি জানতাম তুই ফেলই করবি, পড়াশোনা তো করিস না, শুধু খেলিস, এটাই হওয়ার ছিল। আজ থেকে তোর পড়াশোনা বন্ধ, বাড়ি চল।
বাবা, তুমি আমার হাতটা ছাড়ো, আমার কথা একবার শোনো, একবার শোনো। কাকু দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে রে, ডাকছিস কেন?
আরে শুভদা, তুই ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছিস কেন?
ফেল করেছে, তাকে টেনে নেবো না আদর করে নেবো?
ফেল করেছে মানে? তুই রেজাল্টটা দেখেছিলি? রেজাল্টটা দেখ আগে।
না, দেখিনি তো। কি রে, তুই না বললি ফেল করিস, এখন তুই ভালো রেজাল্ট করেছিস, সবগুলো প্লাস পেয়েছিস।
আমি তো তোমার সঙ্গে মজা করছিলাম, আমার কথাই শুনলে না।
আমার ভুল হয়ে গেছে, তুই যা চাবি তুমি তাই দেবো আজ।